আজকে খুব একটি মানবিক এবং মানবিক বিষয় নিয়ে আপনাদেরকে প্রতিবাদ সমাবেশে সামিল হওয়ার জন্য আমি ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে আমাদের বিপ্লবে অংশগ্রহণকারী একটা বড় সংখ্যক ছিল নারীরা। এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রথম যে নারী দিবস টি আমরা পার করছি, সেই নারী দিবসটি অত্যন্ত বেদনা বেধুর একটি সময় পার করছি। আপনারা জানেন যে মাগুরাতে কিভাবে একটি ৮ বছরের শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে এবং আর ধর্ষণ করার মতো একটি আপনার অপরাধ, যুদ্ধ অপরাধ সংগঠিত করেছে। আমরা অনতিবিলম্বে বৈষম্য ছাত্র আন্দোলন ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই প্রশাসন ভবনের সামনে থেকে আমরা বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত দক্ষতার সাথে আশা করছি তারা যে দোষী যারা ছিল তাদেরকে যে কোনো মূল্যে সর্বোচ্চ শাস্তি, তাদেরকে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করবে। এবং এছাড়াও জনপরিসরে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে নারীদের উপর বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, নারীদের বিরুদ্ধে যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, সাইবার বুলিং থেকে শুরু করে সব কিছু, সেই ব্যাপারেও আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত একটি পদক্ষেপ নেবে। এবং সর্বশেষ আজকে ৮ তারিখ ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানায় যে ক্লাস পঞ্চম শ্রেণীর একটি বাচ্চাকে ধর্ষণের যে অভিযোগ পাওয়া গেছে, সেটিও অনতিবিলম্বে সেটিও তদন্ত করে এবং সে যেই ধর্ষক হোক না কেন তার শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা যদি জুলাই অভ্যুত্থানের আমাদের যে সামনের সারিগুলো সবসময় আমাদের বোনেরা আমাদের আন্দোলনে সাহস জুগিয়েছে, অনুপ্রেরণা জুগিয়েছে, তাদের জন্যই আমরা এই জায়গাটি এসে দাঁড়িয়েছি। আমরা যদি তাদের নিরাপত্তা নিশ্চিত না করতে পারি, রাষ্ট্র যদি তাদের নিরাপত্তা নিশ্চিত না করতে পারে, তাহলে জুলাইয়ের যে অভ্যুত্থানের যে স্পিরিট এবং জুলাই বিপ্লব আমাদেরকে ব্যাহত হওয়ার সম্ভাবনা আছে। সেজন্য জুলাই বিপ্লবকে আমাদের হাজারের উপরে ভাই বোনদের রক্তের উপর দিয়ে যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে এবং প্রায় 30,000 উপর ভাই বোন বিভিন্নভাবে আহত এবং বিভিন্ন ইনজুর্ড হয়েছে, তাদের ত্যাগের বিনিময়ে যে আমাদের জুলাই বিপ্লব পেয়েছি, এই বিপ্লবকে আমরা বেহাত দিতে পারি না, বেহাত হতে দিতে পারি না। এজন্য যে সরকার আছে সে সরকারকে আহ্বান করব যে আপনারা দ্রুততম সময়ের ভিতরে এই দোষীদের শাস্তিমূলক ব্যবস্থা নেন এবং আমাদের যে বোনেরা সারা বাংলাদেশে যে নিরাপত্তাহীনতার যে একটি কথা উঠেছে, সে নিরাপত্তাহীনতা নয়, তারা নিরাপত্তা নিয়ে প্রয়োজন হলে রাষ্ট্র কোনো এমপি, মন্ত্রী, কোনো উপদেষ্টা বা সচিব না, প্রয়োজন হলে যে মাগুরায় যে ঘটনাটি ঘটেছে, যে আমাদের বোন আসিয়ার উপরে যেভাবে ন্যাক্কারজনকভাবে যে ঘটনাটি ঘটানো হয়েছে, প্রয়োজন হলে অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের যে ছাত্র প্রতিনিধিরা আছে তারা অনতিবিলম্বে বাংলাদেশ থেকে উন্নত চিকিৎসার জন্য প্রয়োজন হলে দেশের বাইরে কোথাও শিফট করুক এবং অনতিবিলম্বে আমরা চিকিৎসা চাই। এবং বিচারহীনতার সংস্কৃতি থেকে জুলাই পরবর্তী সময়ে বিচারহীনতার যে সংস্কৃতি অতীতে 16 বছরে পতিত স্বৈরাচার তৈরি করেছিল, সে জায়গা থেকে আমরা বের হয়ে এসে বিচারহীনতার সংস্কৃতি থেকে বের হয়ে যে দোষী হোক তার বিচারে আমরা যথোপযুক্ত শাস্তি দেখতে চাই। তাহলে আমরা মনে করব ছাত্র সমাজ তারা তাদের আন্দোলন থেকে সরে আসবে। না হয় যে আন্দোলন শুরু হয়েছে সারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন নগর, মহানগর, বিভিন্ন জেলা উপজেলায় যে আন্দোলন শুরু হয়েছে সেটি সব জায়গায় ছড়িয়ে যাবে এবং ধর্ষণকে কোনোভাবেই ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই, তাদেরকে শাস্তির আওতায় আনতেই হবে। সবাইকে ধন্যবাদ। প্রিয় গণমাধ্যম কর্মী ভাইদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।